আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, ঠিক কিনা? বৃদ্ধাশ্রমে মারে পাঠায়, বাবারে পাঠায়, মারে মশায় কামড়ায়, বাপেরে মশায় কামড়ায়, কিন্তু মাজারে যে মশারি দিয়ে আসে, এরকম বেয়াদব ডাকাত আছে না নাই? বিশ্বনবী মসজিদে নবীর মিম্বারের প্রথম স্টেপে উঠলেন, বললেন আমিন। দ্বিতীয় স্টেপে উঠলেন, বললেন আমিন। তৃতীয় স্টেপে উঠলেন, বললেন আমিন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার আমিন বললেন, কেন বললেন? আমরা তো কিছু বুঝলাম না। বিশ্বনবী বললেন, প্রথম স্টেপে যখন পা রেখেছি, সাইয়েদনা জিব্রাইল বলেছে, রোজা পেয়ে, সিয়াম পেয়ে, রমাদান পেয়ে যারা নিজের গুনাহ মাফ করাতে পারলো না, তাদের উপর আল্লাহর লানত। আমি পড়লাম আমিন। দ্বিতীয় স্টেপে আমি যখন পা রেখেছি, জিব্রাইল এসে বলেছে, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরেও যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো না, তার উপর আল্লাহর লানত। আমি পড়লাম আমিন। তৃতীয় স্টেপে যখন আমি বিশ্বনবী পা রেখেছি, জিব্রাইল এসে বলল, ও নবী, মাতা পিতা একজনকে কিংবা দুজনকে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় পেয়েও যারা তাদের খেদমত করে তাদের দোয়া নিয়ে জান্নাতি হতে পারলো না, তাদের উপর আল্লাহর লানত। আমি বিশ্বনবী পড়েছি আমিন। এজন্য মাতা পিতার খেদমতের দরকার আছে না নাই? আর মাজারে মশারি দেয়া যাবে না, চিল্লা এখন ঠিক কিনা? মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক? আপনি কবর জিয়ারত করতে যাবেন, কিন্তু যিনি শুয়ে আছে তার কাছে কিছু চাওয়া যাবে না, চাইতে হবে একজনের কাছে, তিনি কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেয় না দেয় কে? আপনার মনের জ্বালা, যন্ত্রণা, দুঃখ, দুর্দশা দূর করে দিতে পারে একজন, তিনি কে? আল্লাহ আমাদেরকে সহি সমঝ দান করুক। এই কোরআনের তেলাওয়াত শুনলে, এই কোরআনের তাফসীর শুনলে অন্তরটারে ঠান্ডা করে দেয় কে? হৃদয়টাকে বিগলিত করে দেয় কে? পৃথিবী বিখ্যাত কারি আব্দুল বাসেদ ইবনে আব্দুস সামাদ, ওনার একটা তেলাওয়াত শুনে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উনি কাঁদতে কাঁদতে বেহুশ হওয়ার উপক্রম হয়েছিল। ইন্দিরা গান্ধী কি মুসলমান না হিন্দু? তো হিন্দু কোরআন শুনে চোখের পানি ছাড়ে, সুবহানাল্লাহ পড়বেন না? আব্দুল বাসেদ ইবনে আব্দুস সামাদ মিশরীয় কারি, জামাল আব্দুল নাসের মিশরের প্রেসিডেন্ট আব্দুল বাসেদ ইবনে আব্দুস সামাদকে নিয়ে সোভিয়েত ইউনিয়নে গেল, যেটা বর্তমানে আমরা চিনি রাশিয়া নামে। কি নামে? তো রাশিয়াতে যাওয়ার পরে সবাই হচ্ছে কমিউনিস্ট। তো উনি জামাল আব্দুল নাসের মিশরের প্রেসিডেন্ট, তার সব মন্ত্রীদেরকে চিনাই দিচ্ছে, এটা ফিনান্স মিনিস্টার, এটা হচ্ছে এডুকেশন মিনিস্টার, এটা হোম মিনিস্টার। তো সবাইকে পরিচয় করে দেওয়ার পরে সবাই স্যুটেড বুটেড টাই পরা, কিন্তু আব্দুল বাসেত পড়তেন জুব্বা। কি পড়তো? এখন সবাই বলে, এটা আপনার কোন মন্ত্রী? এটা কি ধর্মমন্ত্রী? সবাই টাই পরা, স্যুট পরা, প্যান্ট পরা, শার্ট পরা, আর এই জুব্বা পরা লোকটা কে? তো মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের বললেন, এটা আমার কোনো মন্ত্রী নয়, এটা আমার দেশে কোরআনের আবৃত্তিকারী, কোরআনকে যিনি তেলাওয়াত করে ওই আবৃত্তিকারক। কোন সুবহানাল্লাহ।
এখন কমিউনিস্ট নেতারা শুনে তো অবাক, কিরে কিসের আবার কোরআন, আবার কেমন করে আবৃত্তি হয়, আমাদের কাছে তো এমন কিছু নাই। জামাল আব্দুল নাসের বলে, আমাদের যদি কোনো বড় পার্টি হয়, প্রোগ্রাম হয়, ওই প্রোগ্রাম শুরু হয় এই কোরআনের আবৃত্তি দিয়ে, তেলাওয়াত দিয়ে। কোন সুবহানাল্লাহ। তো ওই দিন রাতে ছিল বেলি ড্যান্সের পার্টি। কমিউনিস্ট নেতারা ডিনার করবে, রাতের খাবার খাবে আর বেলি ড্যান্স হবে। কি হবে? বেলি ড্যান্স, মানে কোমর দুলানোর নৃত্য, আর সাথে মদ আছে না নাই? জোরে বলেন, মদ খাবে আর বেলি ড্যান্স হবে। তো রাশিয়ার প্রেসিডেন্ট বলল, আজকের রাতের বেলি ড্যান্সটা আমরা অফ রাখি, আপনি যেই আপনাদের ধর্মীয় গ্রন্থের আবৃত্তিকারককে নিয়ে এসেছেন তার আবৃত্তি আমরা শুনবো আর মদ খাবো, মদ খাবে আর কোরআন শুনবে। তো জামাল আব্দুল নাসের বললেন, যা হোক, তারপরেও কোরআনের কথাটা শোনাই না, দেখি কি হয়। সুবহানাল্লাহ পড়বেন না? তো জামাল আব্দুল নাসের অনেক বলে কয়ে কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদকে রাজি করালো যে আজকে রাতে তো যে নাইট পার্টি হবে, ওখানে বেলি ড্যান্স হবে আর হুইস্কি খাবে, রেড ওয়াইন খাবে, অ্যালকোহল খাবে, মদ খাবে। তো বেলি ড্যান্সটা বন্ধ করতে পারছি, মদ খাওয়ানোটা বন্ধ করতে পারিনি। আপনি তেলাওয়াত করবেন, ওরা শুনবে আর মদ খাবে। আব্দুল বাসিত বলে, আমি রাজি, খালি মাইকটা আমার হাতে দিয়েন। তো শত শত লোক বসেছে, কমিউনিস্ট লিডাররা, রাশিয়ার প্রেসিডেন্ট কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ মাইকের সামনে যে আল্লাহরে বলে, আল্লাহ আমার গলায় যত সুর দিয়েছো, যত দরদ দিয়েছো, যত মেলোডি দিয়েছো, ভয়েস দিয়েছো আর সুরের ঝংকার দিয়েছো, সব উজাড় করে আমি তেলাওয়াত করব, তুমি এই কমিউনিস্ট লিডারদের অন্তরটা গলিয়ে দিও। উনি চোখ বন্ধ করে তেলাওয়াত করতে শুরু করলেন। উনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে যখন টান দিলেন, সবাই মদের বোতল টেবিলে রেখে দিয়ে আব্দুল বাসিতের তেলাওয়াতের দিকে মনোযোগী হয়ে গেল। কেউ আর মদ খায় না, পাগলের মতো তাকিয়ে আছে। উনি দীর্ঘ লম্বা সময় তেলাওয়াত করলেন। ওনার তেলাওয়াত যারা শুনেছেন, ওনার রেসাইটেশনের স্টাইল হচ্ছে লম্বা দম নেয়, তারপর তাল লয় নিয়ে আবার টান দেয়, আবার দীর্ঘ সময় থামে, আবার পড়ে। লম্বা সময় উনি তেলাওয়াত করলেন। ওনার তেলাওয়াত শুনতে শুনতে কমিউনিস্ট লিডাররা নিজেদেরকে আর ধরে রাখতে পারলো না। মদ তো খাই না, এখন কাঁদতে শুরু করছে, দাঁড় দাঁড় করে ওদের চোখ দিয়ে পানি পড়তে শুরু করেছে। এই দৃশ্য দেখে জামাল আব্দুল নাসের, রাশিয়ার প্রেসিডেন্ট, এরা তো অবাক। কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ, মিশরের সবচেয়ে বড় কারি, তেলাওয়াতের পরে চোখ খুললেন। চোখ খুলে দেখে পুরো হল রুম তার কন্ট্রোলে। কোন সুবহানাল্লাহ। সবাই শুধু কাঁদে। মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের কমিউনিস্ট লিডারদেরকে বললেন, ও যে তেলাওয়াত করছে আপনারা কিছু বুঝছেন? কয় না, কিছু বুঝি নাই। তো কাঁদলেন কেন? তারা বলতে শুরু করলো, আমাদের অন্তরে অনেক জ্বালা, আমাদের অন্তরে অনেক যন্ত্রণা, দুঃখ, কষ্ট, এগুলোকে ভুলে থাকার জন্য আমরা রাতে মদ খাই আর বেলি ড্যান্স দেখি। কিন্তু আজকে তোমার এই আবৃত্তিকারকের তেলাওয়াত শুনে আমাদের হৃদয়ে যত জ্বালা ছিল সব দূর হয়ে গিয়েছে।
আমাদের হৃদয়টা, কলিজাটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমরা অর্থ বুঝি না, এর মানে বুঝি না, কিন্তু মনের অজান্তেই চোখ দিয়ে পানি নামতে শুরু করেছে। ওই আল্লাহর কোরআন আজও আছে না নাই? ওই কোরআনকে আমরা ক্ষমতায় বসাতে চাই কি চাই না? কোরআনের আইন দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, গোটা বিশ্বে কোরআনের পতাকা পথ পথ করে উড়ুক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই দুহাত উঁচু করে আল্লাহর দেখায়। আল্লাহ আমাদের স্লোগানকে তুমি কবুল করো। কোরআনের জন্য ভালোবাসাকে তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও। যে কোরআনের কারণে কমিউনিস্টরা কাঁদে, ওই কোরআন আজও আছে না নাই? এই কোরআন হচ্ছে আপনার জীবনের সব সমস্যার সমাধান করে দিবে। কোরআন কখনো জট পাকায় না, জট খুলে। কোরআন হচ্ছে it's a problem solving methodology. এটা আপনার প্রবলেম, সমস্যাকে সমাধান করে দিবে। It's not a problem creating methodology. কোরআন কখনো সমস্যা তৈরি করে না, কোরআন কখনো ঝামেলা পাকায় না, কোরআন কখনো জট লাগায় না, জট খুলে। সব সমস্যার সমাধান দিতে পারে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। পড়েন সবাই, সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want the solution this দুনিয়া and আখিরা, go back have a look to the holy কোরআনে। ঠিক না? এজন্য কোরআন সমাধানের বার্তা নিয়ে, পায়গাম নিয়ে বসে আছে। সেই পায়গাম আমাদেরকে গ্রহণ করতে হবে, কোরআনকে বুঝতে হবে, পড়তে হবে, ধরতে হবে, কোরআনের জন্য মরতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? আমরা আল কোরআন আল কারীমের সূরাতু আন-নাসর থেকে কিছু কথা শুনবো। অনেক রাত, খুব লম্বা চূড়া আলোচনার সুযোগ নাই, খুব অল্প করে কিছু কথা, জরুরি কথা আপনাদের খেদমতে শেয়ার করে আমরা একসাথে বিদায় নিব। চিল্লায় পড়েন ইনশাআল্লাহ। তার আগে এই মাঠটাকে কাঁপিয়ে আমার সাথে সাথে তিনটা তাকবীর পড়তে হবে। রাজি আছেন তো? রাজি আছেন সবাই? পড়েন পড়েন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সূরাতু আন-নাসর মুখস্থ আছে না নাই? কার কার মুখস্থ নাই দেখি? সবার আছে। সুবহানাল্লাহ কইবেন না? কোরআনের শেষের দিকের সূরাগুলো, 30তম পারার ছোট্ট ছোট্ট সূরাগুলো আমাদের সবার মুখস্থ। আর এগুলো মুখস্থ হয় মনের অজান্তে। কে কবে মুখস্থ করছি বলতে পারবো না। আব্বার হাত ধরে, দাদার হাত ধরে, নানার হাত ধরে মসজিদে যেতে যেতে, মাহফিলে যেতে যেতে, হুজুরের মুখ থেকে শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমরা নিজেরাও জানি না। সূরা ফাতিহা কার কবে মুখস্থ হয়েছে কইতে পারবেন? জোরে বলেন। সূরা নসরও এরকম, সূরা ইখলাসও এরকম, সূরা আল কাউসার এটাও এরকম। এই ছোট্ট সূরাগুলো কবে যে আমরা মুখস্থ করে ফেলছি। মসজিদে ঢুকলেই আল্লাহ কিছু সূরা আমাদেরকে গিফট দেয়, ঠিক কিনা? মসজিদে ঢুকলেই কিছু সূরা গিফট পাওয়া যায়, যেমন এই সূরাতু কাউসার, সূরাতু নাসর, সূরাতু ইখলাস। এই সূরাগুলো মসজিদে ঢুকলেই আল্লাহ আমাদের অন্তরের ভিতরে ঢুকায় দেয়। চিল্লায় বলেন ঠিক কিনা?
এই সূরা আন-নাসর এটা মাদানী সূরা, মাত্র তিনটা আয়াত আছে এই সূরার ভেতরে। কয়টা? আর জোরে বলেন কয়টা? নাসর মানে সাহায্য, নাসর মানে বিজয়। সাহায্য আর বিজয় দান করে একজন, তিনি কে? বদরের যুদ্ধে আমরা জয়লাভ করলাম আমাদের নিজেদের শক্তিতে, আমাদের নিজেদের সৈন্যবাহিনী দিয়ে, আমাদের ক্ষমতায়। সেদিন আমাদেরকে সাহায্য করে।